আসসালামু আলাইকুম। আজ আমরা এই সুন্দর রানারটির সেকেন্ড পার্ট শিখব। সুন্দর রানারটির প্রথম পর্বে আমরা দেখেছিলাম হোয়াইট কালার দিয়ে প্রথম রাউন্ডটা এরকম জয়েনিং। এই দেখুন আমি সবগুলো জয়েন করে নিয়েছি। এটা আসলে আমি লম্বা একটা রানার করব, আর ছোট ছোট যেগুলা 6টা থাকে ম্যাট সেগুলো আমার করা কমপ্লিট হয়ে গেছে। সো আমি এখন বড়টাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি কিন্তু 9টা ফ্লাওয়ার, এখানে যে ছোট ছোট মোটিভগুলো আছে এগুলো 9টা জয়েন করে নিয়েছি। আর আমরা এখন দেখব হোয়াইট কালার দিয়ে সেকেন্ড রাউন্ড আর থার্ড রাউন্ডটা সেম প্যাটার্ন follow করে, এই যে ব্ল্যাক কালারের আগ পর্যন্ত সেম প্যাটার্ন follow করে আমরা কাজ করব এখন। এই যে এর জন্য সামারিয়ান সাদা নিয়ে নিয়েছি আর 2 mm হুক নিয়ে নিয়েছি। তো আমরা যে কোনো একটা জায়গায় জয়েন করে নিব সুতাটা। প্রথমে স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not আশা করি সব আপুরাই পারেন। এই যে যে কোনো একটা জায়গায় জয়েন করে নিচ্ছি। তো আমি এখানেই জয়েন করে নিই। এই যে এখানটাতে জয়েন করে নিচ্ছি। নিয়ে প্রথমে আমরা 3টা চেন করে নিব, আর সাথে সাথে আমি কিন্তু সুতাটা হাইড করে ফেলি। 3টা চেন করে নিয়েছি, এটা একটু সাইডে রেখে দিই। এই যে দেখতে সুবিধা হবে। তো এর জন্য আমরা এখানে প্রথমে 3টা চেন করে 2টা ডাবল crochet করে নিচ্ছি। টোটাল এখানে 3টা ডাবল crochet হবে। এই যে প্রতিটা গ্যাপের মধ্যেই 3টা করে ডাবল crochet করতে হবে, আর একটা করে চেনের গ্যাপ নিতে হবে। একটা করে চেনের গ্যাপ নিয়ে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে কর্নার। কর্নারের আগে দুই সাইডটা সুন্দর করে যে একটা শেপ আসে, যে এখান থেকে আরেকটা ডিজাইন শুরু হচ্ছে, সেই শেপটা কিভাবে আসে সেটা আমি দেখিয়ে দিব, এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিব। এই যে আসলে ক্যামেরাটার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, একটু বেশি ভালো দেখাতে যে খারাপ হয়ে যাচ্ছে আর কি। এই যে দেখুন, এখান থেকে আসলে কাজটা করতে হবে। প্রথমে আমরা 3টা ডাবল crochet করে নিচ্ছি এই গ্যাপের মধ্যে। একটা চেন করার পরে 3টা ডাবল crochet করব। এই যে 3টা ডাবল crochet করে নিয়েছি। তারপরে আমরা এখানে কর্নারটা স্টার্ট করব। এই কর্নারের এখানে কিন্তু আমরা কর্নার করব না, আর এখানে যে নতুন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, রানারটাতে এই ডিজাইনটা উঠাবো এখানে। এই যে এই কর্নার থেকে ডিজাইনটা উঠবে বিপরীত কর্নার পর্যন্ত। এর জন্য প্রথমে এখানে দুইটা চেন করে নিচ্ছি। এই কর্নারের আগ দিয়ে সবসময় কিন্তু দুইটা করে চেন হবে, এটা মনে রাখবেন যে কর্নারের আগ দিয়ে সবসময় দুইটা করে চেন হবে। এই কর্নারে আমরা তিনটা না চারটা ডাবল crochet করব। এই কর্নারে চারটা ডাবল crochet করব। এই যে দুইটা চেন নিব। এবার পরের যে গ্যাপটা আছে গ্যাপটার মধ্যেও আমরা চারটাই ডাবল crochet করব। এখান থেকেই মূলত এতটুকুতে ভিন্ন একটা ডিজাইন তৈরি হবে। এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, আবার ওই সাইডের দুই কর্নার পর্যন্ত, এই দুই পাশে একটু ভিন্ন রকম ডিজাইনটা তৈরি হবে। আপনারা প্রথমেই দেখছেন যে কেমন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। তো এর জন্য আমাদের কর্নার স্টার্টিংয়ের প্রথমেই দুইটা চেন করে তারপরে কর্নারে চারটা ডাবল crochet করছি, দুইটা করে চেন হবে, চারটা করে ডাবল crochet হবে। আমাদের নেক্সট কর্নার আসার আগ পর্যন্ত আমরা এভাবেই করব। তো এখানে কিন্তু টোটাল পাঁচটা হবে, এরকম পাপড়ির মতো যে একটা ডিজাইনটা, এটা কিন্তু টোটাল পাঁচটা হবে, কারণ এখানে গ্যাপটাই পাঁচটা আছে। অনেকে ছয়টা থাকে, সেটা অন্য ডিজাইন থাকে, কিন্তু এখানে পাঁচটা হবে। এই যে এই কর্নার থেকে শুরু করছি, তার আগে কিন্তু দুইটা চেন নিয়েছি। এই যে এবার লাস্ট কর্নার চলে আসছি, এখানে দুইটা চেন করার পরে ডাবল crochet নিব চারটা। এই যে চারটা ডাবল crochet নেওয়ার পরে এখানেও কিন্তু দুইটা চেন নিব। মানে আমরা যখন শুরু করছি কর্নার তখন দুইটা চেন হবে, আমরা যখন কর্নারটা শেষ করব তখনও দুইটা চেন হবে। এই জিনিসটা সবসময় মনে রাখবেন, না হলে কিন্তু ডিজাইনটা ভালো লাগবে না দেখতে, ছড়াই থাকবে না, কুচকে থাকবে। এই যে আমরা পরবর্তী গ্যাপে চলে যাচ্ছি। এই যে পরবর্তী গ্যাপে যাওয়ার পরে তিনটা ডাবল crochet হবে। শুধুমাত্র এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত মাঝখানে চারটা করে দিচ্ছি, দুইটা করে চেন দিছি। এখান থেকে আবার ডিজাইনটা সেম হবে যেরকম আমরা আগে করছি সেরকমই। তিনটা ডাবল crochet নিছি এখানে, কিন্তু একটা চেন নিছি, দুইটা চেন নিইনি। কর্নারের আগে দুইটা, এই যে এখানে একটা চেন নিছি, আবার তিনটা ডাবল crochet করছি। তো ডিজাইনটা এরকম হবে, কর্নারের আগ দিয়ে দুইটা চেন হবে, কর্নারের অতটুকুতে কাজ যখন হবে দুইটা চেন হবে, চারটা ডাবল crochet হবে, কর্নারটা যখন শেষ হবে তখন দুইটা চেন হবে। দেন তারপরে আবার তিনটা করে ডাবল crochet, একটা করে চেন, তিনটা করে ডাবল crochet, একটা করে চেন, এরকম করেই পুরোটাতে কাজ হবে।
এই যে এখানে যদি আপনারা দুটো করে চেন না নেন তাহলে কিন্তু এটা কুচকে থাকবে, এটা কিন্তু ছড়াই থাকবে না এরকম। আমরা এই দেখুন স্টার্টিংয়ে কর্নারের স্টার্টিংয়ে দুইটা চেন নিয়েছি, কর্নারের শেষে দুইটা চেন নিয়েছি। তো এইভাবে করতে হবে। তো আরেকটা জিনিস এখানে আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যেই দুইটা মোটিভ জয়েন করলাম, এই যে দুইটা মোটিভ জয়েন করার মাঝের দিকে এখানে আপনারা কিভাবে তিনটা ডাবল crochet করবেন এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। আমরা তো প্রতিটা গ্যাপে গ্যাপে তিনটা ডাবল crochet করছি, কিন্তু এই জায়গাটাতে আপনারা কিভাবে তিনটা ডাবল crochet উঠাবেন সেটা দেখিয়ে দিই। এই যে তার জন্য প্রথমে আগে একটা চেন করে নিয়েছি, পরবর্তীতে এখানে কিন্তু একটা গ্যাপ নেই, এখানে কিন্তু তিনটা গ্যাপ আছে। এই যে আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, একটা প্রথম গ্যাপেই আমি একটা ডাবল crochet করে নিচ্ছি, পরে মিডিলের এই যে যেখানে আমরা জয়েন করছিলাম আর কি, এখানেই আরেকটা ডাবল crochet করে নিচ্ছি, আর সাইডের এই কর্নারের যেই ইয়েটা আছে, গ্যাপটা আছে, সেখানে আরেকটা করে নিচ্ছি। তাহলে কিন্তু আমাদের তিনটা হয়ে গেল। একটা চেন নিয়েছি, দেন আবার তিনটা ডাবল crochet করব পরবর্তী গ্যাপে। তো যখন আপনাদের এখানে এই জয়েনিংয়ের জায়গাটা আসবে তখন আপনারা এইভাবে করবেন, আর বাদ বাকিটা আপনারা সেম প্রসেস follow করে করবেন। এই যে এখানে তিনটা গ্যাপ আছে, তিনটা গ্যাপের মধ্যে দিয়ে তিনটা করে নেবেন। এই যে এখানে তিনটা গ্যাপ আছে, একটা, দুইটা, তিনটা, মিডিলে একটা। তো এভাবেই হবে, এভাবেই পুরোটা কমপ্লিট করতে হবে। সেম প্রসেস follow করে পুরোটা কমপ্লিট করে নিব। এই যে দেখুন আমি কিন্তু পুরোটা কমপ্লিট করে নিয়েছি, মানে আমার সেকেন্ড রাউন্ড, হোয়াইটের সেকেন্ড রাউন্ড শেষ হয়ে গেছে। এবার আমি থার্ড রাউন্ডে যাব। এর জন্য আমি প্রথমেই চারটা চেন করে নিচ্ছি। চারটা চেন মানে তিনটা ডাবল crochet করলাম অ্যাজ এ ডাবল crochet, আর একটা চেন এক্সট্রা, সেটা হচ্ছে মাঝখানের যে গ্যাপটা সেটা, কারণ আমি এখান থেকে সরাসরি পরের গ্যাপে চলে গেলাম এর জন্য। তো পরের গ্যাপে যে তিনটা ডাবল crochet করে একটা চেন করে নিয়েছি, তারপরে পরের গ্যাপে আবার তিনটা ডাবল crochet করছি। এখানে আরেকটা জিনিস খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কর্নারের আগ দিয়ে যে ডাবল ক্রোশিটা আছে, এই যে কর্নারের আগ দিয়ে যে ডাবল ক্রোশিটা আছে, মানে স্টার্টিং এই ডিজাইনটার এখানকার এই কর্নার বরাবর একটা লাইন তুলতে হবে। তো এর জন্য আমাদের দেখা যাচ্ছে এখানে গ্যাপ চলে আসে, কিন্তু তার মানে আমাদের এখন পরের গ্যাপে কাজ করতে হবে, কিন্তু ডিজাইনটা সুন্দর দেখানোর জন্য আমরা কিন্তু এই গ্যাপটাতে কাজ করব না, আমরা এই গ্যাপটা স্কিপ করব। সেটা হচ্ছে এই যে দেখুন আমি কিন্তু এখানে একটা ডাবল crochet দিছি, দেখছেন?
এই যে এখানে কিন্তু আমি একটা ডাবল ক্রোশি দিয়েছি, একটা চেন নেওয়ার পরে একটা ডাবল ক্রোশি দিছি, তারপরে দুইটা চেন নিয়ে আবার স্টার্ট করছি পরের ডিজাইনটা। এই যে দেখুন, তো এভাবেই কিন্তু করতে হবে, এভাবেই করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই এখন আপনারা কিভাবে করবেন। এই যে স্টার্টিংয়ের পরে এই যে প্রথমে একটা চেন করে যে ইয়ে করে নিলাম, পরে এইখানে 3 নম্বর যে ডাবল ক্রোশিটা আছে, 3 নম্বর ডাবল ক্রোশিতে উপরে একটা ডাবল ক্রোশি করছি, তারপরে দুইটা চেন করলাম, পরবর্তীতে যে ডিজাইনটা আছে সেখানে চলে যাব। এখানকার আমরা প্রথমে 4টা ডাবল ক্রোশি নিছিলাম, এখন 5টা ডাবল ক্রোশি নিব। 4টার উপরে 4টা, শেষেরটার উপরে আরও একটা এক্সট্রা। এই যে 3টার উপরে 3টাই নিছি, পরে শেষেরটাতে 2টা। এভাবেই এখানে যতগুলো আছে এই ডিজাইন সবগুলো এভাবেই গ্রো করবে। এই যে এখানে 2টা, টোটাল কিন্তু 5টা ডাবল, 4টা ডাবল ক্রোশির উপর 5টা ডাবল ক্রোশি। তারপরে আমরা 2টা চেন নিলাম, পরের ডাবল ক্রোশির উপরে চলে গেলাম, 3টা ডাবল ক্রোশির উপরে 3টা ডাবল ক্রোশি করব, আর শেষের ডাবল ক্রোশিটার উপরে 2টা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন, তো এভাবেই ওই পাশের কর্নার পর্যন্ত কমপ্লিট করতে হবে। তো এই পাশের কমপ্লিট করে আমি আপনাদেরকে এই পাশের কর্নারে কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু এখানে চলে এসেছি। এ পাশে কিন্তু আমরা আবার স্টার্টিংয়ের প্রথমেই একটা এই যে এইভাবে একটা নিয়ে নিব ডাবল ক্রোশি, তারপরে 2টা চেন, তারপরে আবার স্টার্টিংয়ে এভাবে যাবে। আমরা যখন এটা শেষ করব তখনও কিন্তু আমরা এই ডাবল ক্রোশিটার উপরেই একটা ডাবল ক্রোশি দিব, তারপরে একটা চেন দিয়ে পরের গ্যাপে 2টা ডাবল ক্রোশি করব। আমরা এই যে যখন আমরা স্টার্ট করছি একটা ডাবল ক্রোশি দিয়ে 2টা চেন নিয়ে, আমরা এই সাইডে যখন ফিনিশ করব তখন কিন্তু 2টা চেনের পর একটা ডাবল ক্রোশি দিয়ে ফিনিশ করব। এই যে দেখুন, তো এভাবেই কমপ্লিট করতে হবে। এই যে এভাবে কমপ্লিট করতে হবে। তো এভাবে কমপ্লিট করার পরে ফিরে আসছি।
এই যে আমি আপনাদের এই সাইডেরটা দেখিয়ে দিই যে এই সাইডে আপনারা যখন এই ডিজাইনটা শেষ করবেন, আমরা এই যে যেখান থেকে একটা দিয়ে স্টার্ট করে এই সাইডে যখন ফিনিশ করব তখন এটা কেমনে করব, যে দুইটা চেন করে নিয়েছি, তারপরে এই যেখান থেকে 3 নম্বরটার উপরেই একটা ডাবল crochet করব। এই যে 3 নম্বরটার উপরে একটা ডাবল crochet করার পরে একটা চেন নিব। এখানে একটা চেন নেওয়ার পরে পাশের যে গ্যাপটা আছে প্রথম গ্যাপ, এই গ্যাপটার মধ্যেই তিনটা ডাবল crochet করব। যেরকম ডিজাইনটা করেছি আমরা আগে সেম একইভাবে করব। তারপরে আবার একটা চেন, তিনটা ডাবল crochet, এভাবেই যাবে। এই যে তো একদম শেষে চলে আসছি। তো শেষে আসার জন্য আমরা যখন প্রথমেই চারটা চেন নিয়েছিলাম সে একই গ্যাপের মধ্যে আরও দুইটা ডাবল crochet করব। এই যে তার মানে আমাদের এখানে কিন্তু তিনটা হয়ে গেল। 3 নম্বর চেনের মধ্যে এখানে আমরা এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে সুতাটা কেটে নেব, কারণ আমাদের সাদা সুতার কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখুন আমাদের সাদা সুতার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি পেছন দিক থেকে বের করে নিব। এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এখানে কালারটা আগে বুঝাই দিই। প্রথম দুই রাউন্ড কিন্তু টিয়া কালার দিয়ে করা, তারপরে দুই রাউন্ড সবুজ কালার দিয়ে করা। এখানে আসলে কালারটা আসতেছে না ক্যামেরার জন্য আর কি, ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমি প্রথমে টিয়া কালার নিয়ে নিয়েছি, প্রথমে টিয়া কালারটা নিয়ে স্লিপ not করে নিয়েছি। এখন যে কোনো একটা গ্যাপের মধ্যে দিয়ে আমরা সুতাটা জয়েন করে নিব। এই যে আমরা প্রথমে যে কোনো একটা গ্যাপের মধ্যে সুতাটা জয়েন করে নিব, এইভাবে বের করে নিয়ে একটা চেনের মাধ্যমে আমরা জয়েন করে নিব। তারপরে দুইটা চেন করে নিচ্ছি, আরও একটা ডাবল crochet, তিনটা চেন একটা ডাবল crochet, তারপরে আরও দুইটা ডাবল crochet করে নিব। এখানে সেম প্যাটার্নটাই follow করতে হবে, আগের যেরকম দুইটা প্যাটার্ন আমরা করেছি হোয়াইট দিয়ে, সেম একই প্যাটার্নেই যাবে। আর এখানে চারটা প্যাটার্ন যাবে একই প্রসেস follow করে। এই যে প্রতিটা গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল crochet, একটা করে চেন করে নিয়েছি। শুধু কর্নারে যখন আসবো, এবার দেখুন এই যে আমরা আগে যেখানে একটা ডাবল crochet নিয়েছিলাম সেই গ্যাপটার মধ্যে চলে আসছি। এই যে প্রথমে দুইটা ডাবল crochet করে নিচ্ছি গ্যাপটার মধ্যে, আর 3 নম্বর গ্যাপ, 3 নম্বরটা আমরা এই যে একটা যেই ডাবল crochet করছিলাম তার উপরে করব। এই বরাবর লাইনটা থাকবে। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, ঠিক এরকম দেখা যাবে। এইভাবে এই লাইনটা মানে যদি আমরা ঠিক করে রাখতে পারি, এই লাইনটা বরাবরভাবে উঠে আসবে উপর দিকে, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। যেরকম আপনারা দেখছেন নিচের ম্যাটটাতে আছে সেম একই রকম হবে। তো আমরা দুইটা চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশের উপরে চলে গেলাম। প্রতিটা ডাবল ক্রোশের উপরে একটা করে হবে, শুধু শেষের ডাবল ক্রোশের উপরে দুইটা করে ডাবল ক্রোশি হবে। প্রতিটা রাউন্ডে এখানে একটা করে ডাবল ক্রোশি বাড়বে এই পাপড়িতে। এই যে দুইটা চেন নিয়ে নিলাম, পরবর্তীতে চলে গেলাম, প্রতিটা ডাবল ক্রোশের উপর একটা করে, শেষের ডাবল ক্রোশের উপর দুইটা করে ডাবল ক্রোশি। তো এভাবেই এই প্রসেসিংটা করতে হবে, এই রাউন্ডটা এভাবেই যাবে। এই যে এই রাউন্ডটা এভাবেই যাবে। তো প্রথমে দুইটা, এই যে দুইটা চেন করে নিয়েছি। এই যে দেখুন ডিজাইনটা ঠিক এরকম হবে। তো আপনারা এভাবে কমপ্লিট করতে হবে এই রাউন্ডটা। প্রতিটা গ্যাপের মধ্যে কিন্তু তিনটা ডাবল ক্রোশি, একটা চেন হবে, শুধু কর্নারের এখানে স্টার্টিংয়ের এখানে দুইটা করে চেন হবে, আর এই গ্যাপের এই ডিজাইনটার মধ্যেই দুইটা করে চেন হবে। তো এভাবেই এটা কমপ্লিট করতে হবে। এই যে এখানে দেখুন চারটা রাউন্ড ঠিক একইভাবে হবে, হোয়াইট দুইটা যেভাবে আমরা করেছি, তারপর টিয়া কালার দিয়ে যেটা করতেছি সেম একই প্যাটার্ন follow করে আমরা এখানে 4 রাউন্ড করে নিব। টিয়া কালার দিয়ে 2 রাউন্ড আর ডিপ সবুজ কালার দিয়ে 2 রাউন্ড। তো একইভাবেই দুই পাশেই হবে। এই যে কালো ডিজাইনটা আসার আগ পর্যন্ত একই প্যাটার্ন follow করে আমি সবগুলো করে নিচ্ছি, করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। video ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন, আপলোড করে দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। এই যে দেখুন কাজটা আল্লাহর রহমতে কি সুন্দর হয়েছে না, মাশাল্লাহ লাগতেছে দেখতে। যে আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। আমি যে করে নিয়েছি, এই যে দেখুন আমি কিন্তু এখানে করে নিয়েছি। এই যে পরবর্তীতে 4টা রাউন্ড করে নিয়েছি। এই যে টিয়া কালার দুইটা, ডিপ সবুজ দুইটা। এই যে thank you for watching, bye, take care.